Five point seven billion dollar. দেখুন বিশ্বের সবচেয়ে বিলাসবহুল হোটেল। প্রতিদিন আমরা হোটেলে ঘুমাই, খাই, কখনো কখনো একটু বিলাসিতা করি, কিন্তু আপনি কি জানেন পৃথিবীর এমন একটি হোটেল আছে যেখানে এক রাত থাকতে গেলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ভয় পাবে। Five point seven billion dollar ব্যয়ে তৈরি সেই হোটেলটি শুধু হোটেল নয়, যেন রাজপ্রাসাদ। আর আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি সেই হোটেলের অন্দরমহলে, যেখানে স্বর্ণের তৈরি বাগটার, হীরার ছড়াছড়ি আর বিলাসিতার এক নতুন সংজ্ঞা। ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আর যদি আপনি বিলাসবহুল জীবন পছন্দ করেন তাহলে এখনই লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। হোটেলটির পরিচয়। বন্ধুরা, এই হোটেলের নাম হচ্ছে this Emirates Palace Mandarin Oriental, অবস্থিত আবুধাবিতে। এটা কেবল একটি হোটেল না, এটি একটি প্রতীক, ধনী সংস্কৃতির প্রযুক্তির চূড়ান্ত ব্যবহার আর অন্যান্য সৌন্দর্যের। এই হোটেলে তৈরি করতে খরচ হয়েছে প্রায় five point seven billion dollar, মানে প্রতি ইটের দাম শুনলে বা গুনলে আপনি হিসাব রাখতে পারবেন না। হোটেলটি এত বিশাল যে একে একে এক ঝলকে পুরোটা দেখা সম্ভব না। এর নিজস্ব প্রাইভেট বিচ, বিশাল বাগান, নিজস্ব হেলিপ্যাড আর এমনকি ক্যামেল রাইডিং এর সুবিধাও রয়েছে। হোটেলের ভেতরের ডিজাইন, আপনি যদি হোটেলের ভেতরের একবার পা রাখেন মনে হবে কোনো রাজপ্রাসাদে ঢুকে পড়েছেন। একশো চল্লিশটি গম্বুজ, এক হাজারটির বেশি ঝাড়বাতি, যার মধ্যে অনেক ঝাড়বাতি এক লক্ষ ডলার মূল্যমানের। পানির ফোয়ারা থেকে শুরু করে সোনার পাতার দেওয়াল, সবকিছুই চোখ ধাঁধানো। হোটেলটির ফ্লোর মার্বেল আর ক্রিস্টাল দিয়ে বানানো। হোটেলের প্রতিটি ঘরে রয়েছে বিলাসবহুল বিছানা, প্রাইভেট বাটলার সার্ভিস, স্বর্ণের চামচ, কাঁটা দিয়ে খাবার পরিবেশন। আপনি যদি এমন একটা হোটেল এক রাত কাটাতে চান তাহলে কমেন্টে লিখুন আর আপনার প্রিয় বন্ধুদের ট্যাগ করে দেখান এই বিলাসবহুল জায়গাটা।
বিশেষ রুম এবং কি ভিআইপি সার্ভিস। হোটেলে রয়েছে এক্সক্লুসিভ প্রেসিডেন্সিয়াল সুইট, যেটি শুধু রাজা রানী, প্রেসিডেন্ট বা বিলিয়ন মিলিয়নদের জন্য। এই রুমে এমনকি রয়েছে নিজের spa, gym, private cinema hall পর্যন্ত। আর হ্যাঁ, রুমের বাথটাবটি আসল সোনা দিয়ে তৈরি। এখানে বসে গোসল করাটাই যেন একটা আর্টস। এমনকি অতিথিদের জন্য লিমোজিন, ফেরারি কিংবা রোলস রয়েস গাড়িতে পিক আপ ড্রপ অফ পরিষেবা থাকে। খাদ্য ও পানীয় রেস্তোরাঁ বিলাসিতা। এই হোটেলে রয়েছে চোদ্দটি বিলাসবহুল চোদ্দটি বিলাসবহুল রেস্টুরেন্ট। এখানে আপনি খেতে পারবেন চব্বিশ ক্যারেট গোল্ড দিয়ে তৈরি কফি। হ্যাঁ, আপনি ভুল শুনছেন না। এমনকি এখানে সা সেভেন স্টার শেফরা রান্না করেন, যারা শুধু অভিজাতদের জন্য বিশেষ মেনু তৈরি করেন। একটা মজার তথ্য বলি, এই হোটেলে একবার একটি ডেজার্টের দাম ছিল প্রায় পঁচিশ হাজার ডলার। কি ছিল জানেন? হীরা দিয়ে সাজানো কাস্টম গোল্ড কেক। বিলাসবহুল সুযোগ সুবিধা। এই হোটেল প্রতিটি কোণে আপনি পাবেন আরামের ছোঁয়া। এখানে রয়েছে তিনটি সুইমিং পুল, চব্বিশ ঘন্টা হেলিপ্যাড, ব্যক্তিগত সৈকত এবং এমনকি উটের পিঠে সানসেট রাইড। এখানে এমন কোনো সুযোগ সুবিধা রয়েছে যেগুলোর কথা আমরা কল্পনাও করতে পারি না। একজন অতিথির যত্ন, বিলাসিতা এবং নিরাপত্তার জন্য এখানে সবচেয়ে গুরুত্ব দিয়ে দেখা হয়। আর এই হোটেলটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল হোটেলের তালিকায় এক নম্বরের জায়গা করে নিয়েছে। আপনার কি মনে হয় এই হোটেলে একবার হলেও থাকা উচিত? কমেন্টে লিখুন, একবার হলে যাব। আর যদি আপনি লটারিতে জিতেন তাহলে কাকে নিয়ে যাবেন? এখানে ট্যাগ করুন। বন্ধুরা, এই হোটেলটি আমাদের স্বপ্নের মতে হলেও বাস্তবে এটি আমাদের জন্য একটি অনুপ্রেরণা। দেখে বোঝা যায় মানুষের চাহিদা আর সৃজনশীলতা যদি একসাথে কাজ করে তাহলে কি অসাধ্য হতে পারে। এখন আপনার কাছে প্রশ্ন, আপনি যদি মিলিয়ন ডলারের মালিক হতেন তাহলে এই হোটেলে থাকতে চাইতেন না?
কি এই টাকা দিয়ে অন্য কিছু করতেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এখনই একটুখানি লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যেন এমন দুর্দান্ত ভিডিও আপনাকে মিস না করে। আর শেয়ার করুন বন্ধুদের সাথে, দেখিয়ে দিন কেমন হয় সত্যিকারের বিলাসিতা। বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখা হবে আরও একটি চমকপ্রদ গল্প বা রহস্য নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং স্বপ্ন দেখুন বড় কিছু করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।